আসসালামু আলাইকুম। বিপিএল এর এবারের আসরের দ্বিতীয় ম্যাচে আজকে মুখোমুখি হয়েছিল ঢাকা ক্যাপিটালস এবং রংপুর রাইডার্স, যেখানে টসে জিতে শুরুতে বল করার সিদ্ধান্ত নেয় ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক থিসারা পেরেরা। টসে হেরে ব্যাট করতে নেমে শুরুতেই উইকেট হারিয়ে কিছুটা চাপে পড়ে যায় রংপুর। দলীয় মাত্র ২০ রানে দুই ওপেনারকে হারায় রংপুর। তবে এরপর ৮৯ রানের জুটি গড়ে রংপুরকে ম্যাচে ফেরান পাকিস্তানি হার্ড হিটার ব্যাটার ইফতিখার আহমেদ ও বাংলাদেশের সাইফ হাসান। দুজনের ব্যাটে চড়ে শেষ পর্যন্ত ১৯২ রানের পাহাড় সমান সংগ্রহ দাঁড় করায় রংপুর। রংপুরের পক্ষে ব্যাট হাতে সর্বোচ্চ ৪৯ রান করেন ইফতিখার। এছাড়া ৪৬ রানের ক্যামিও ইনিংস খেলেন খুশদিল শাহ। সাইফ হাসানের ব্যাট থেকে আসে ৪০ রান। ১৯২ রানের জবাবে ব্যাট করতে নেমে উড়ন্ত সূচনা পায় ঢাকা ক্যাপিটালস। দুই ওপেনার লিটন কুমার দাস ও তানজিদ তামিমের ব্যাটে চড়ে ৬৫ রান সংগ্রহ করে ঢাকা ক্যাপিটালস। তবে দলীয় ৬৫ রানে ব্যক্তিগত ৩০ রান করে আউট হন তানজিদ হাসান তামিম। ওয়ান ডাউনে ব্যাট করতে নেমে ব্যর্থ হয়েছেন হাবিবুর রহমান সোহান। দুই বল থেকে ৬ রান করে আউট হন তিনি। এরপর লিটন কুমার দাস ফিরে যান দলীয় ৭৩ রানে ব্যক্তিগত ৩১ রান করে। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারিয়েছে ঢাকা ক্যাপিটালস। দলীয় ১০১ রানে আলাউদ্দিন বাবু আউট হলে নিজেদের ষষ্ঠ উইকেট হারায় ঢাকা ক্যাপিটালস। লিটন তামিমের পর ঢাকার পক্ষে ব্যাট হাতে লড়াই করতে পারেনি কোনো ব্যাটার। মাঠে বসে হার দেখতে হয়েছে দলের মালিক শাকিব খানকে। শেষ ৪ বলে জয়ের জন্য ঢাকার প্রয়োজন ছিল ৪৬ রান। এমন অসম্ভব সমীকরণের ম্যাচে শেষ পর্যন্ত হার নিয়েই মাঠ ছেড়েছে ঢাকা ক্যাপিটালস। এদিকে ম্যাচ হেরে কিছুটা হতাশ হয়ে ঢাকার মালিক শাকিব খান। ম্যাচ শেষে তিনি বলেন, শুরুটা হার দিয়ে হলেও সামনে আমাদের অনেকগুলো ম্যাচ আছে, আমরা ঘুরে দাঁড়াবো ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।